আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমরা ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরিতে। এখানে অনেকগুলো গরু আছে, এগুলোর কিছু জাত মান কোয়ালিটি দাম কেমন এগুলো একটু আমরা এখানে আমাদের স্বাধীন ভাই আছে, স্বাধীন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি। তো সবগুলো গরুই দেখতেছি জাত মানেরই আছে, তারপরেও একটা একটা করে ভাইয়ের কাছ থেকে আমরা দেখি। ভাই স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই গরু এখানে কতগুলো আছে?
ভাই গরু আছে আপনার 16 পিস।
16 পিস।
হ্যাঁ
তো যাই হোক, বাচ্চা তো ভালো ভালোই দেখতেছি। তো যাই হোক, আপনি আপনার সময় নষ্ট না করে এক এক করে একটু গরুগুলো দেখান।
হ্যাঁ ভাই, আচ্ছা ইনশাআল্লাহ দেখান, দর্শক দেখান, বাচ্চাগুলো জাত মান আর কোয়ালিটি দেখান।
যাই হোক, প্রথমে এটা এটা কি জাতের বাচ্চা ভাই?
ভাইটা মূলত হলস্টাইন ফিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ জি জি।
এর বয়স কত হবে?
এর বয়স 5 মাস প্লাস।
আর হলস্টেন ফিজিয়ান চেনার উপায় কি ভাই?
ভাই যে দেখেন দর্শক দেখান, এক চুল ভাই গলার ঝুল থাকবে না।
হ্যাঁ,
এই যে চামড়াটা দেখান, দেখেন একবার রসুনের চোখা একবারে দেখান, যে বাচ্চাটা শেপ দেখান, দেখেন দেখেন কত সুন্দর দেখেন, কত চলা ভাতগুলো দেখান আর মাজার শেপটা দেখান কতটা চড়া দেখান।
খুবই পাতলা। হ্যাঁ হ্যাঁ, অনেক চওড়া।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা ন্যাসগুলো দেখান, তলা ভাত দেখান, দর্শকদের সুন্দর করে দেখান। হ্যাঁ হ্যাঁ
যাই হোক, গরুটা একটু চঞ্চল টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আছে মোটামুটি ভালো আছে,
বাচ্চারা ন্যাসটা দেখান আর গিরের উপরে দেখান, দর্শক দেখান।
বুঝতে পারছি।
বাচ্চারা খাওয়া দাওয়া সুস্থ সবল, একবারে সুস্থ সবল।
আচ্ছা, তাহলে আমরা এটা দেখা হয়ে গেল, এখন আমরা চলে যাই দ্বিতীয়টায় নাকি?
হ্যাঁ,
আসেন ভাই, এই যে কালো একটা বাচ্চা দেখতেছি,
এটা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা কানগুলো দেখেন গোল, একবারেই গোল দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স কেমন হবে ভাই?
গলা কম্বল বাচ্চা। এটার বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
দেখেন তলাবারটা দেখান, চারবার চার জায়গায় দেখেন, কোয়ালিটি খুব কোয়ালিটি।
আর চামড়াটা খুবই পাতলা।
হ্যাঁ দেখেন বাচ্চার চামড়াটা দেখান, দেখেন একবারে রসুনের চোষা,
হ্যাঁ, রসুনের চোষার মতো।
গলা নেই দেখান, ঝুল নেই।
যাই হোক, সুন্দর গরু, এগুলো খুবই সুস্থ সবল, এই যে খাওয়া দাওয়ায় অভ্যস্ত আছে। আপনারা চাইলে স্ক্রিনে আমাদের স্বাধীন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে সুস্থ সবল গরু নিতে পারেন। তো যাই হোক ভাই, আমার পরেরটা দেখান।
হ্যাঁ 3 নম্বর বাচ্চাটা দেখান, বাচ্চাটা আরো দারুণ বাচ্চা ভাই, এটা হলস্টাইন ফিজিয়ান।
এটা কি তাদের বাচ্চা? এটা হলস্টেন ফিজিয়ান।
হ্যাঁ
এটার বয়স কেমন হবে?
এটার বয়স হবে 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ বাচ্চাটা চামড়া দেখান, একবারে রসুনের চোষা দেখান। হ্যাঁ দেখান, গলা আছে দেখান, গলা এক চুল লাগবে না, এক চুল কম্বল নাই।
রসুনের চোষা, হ্যাঁ খুবই পাতলা। না,
মা কানগুলো দেখান একবারে গোল আকৃতিক ফিজিয়ান।
ফিজিয়ান।
মাথাটা দেখান কতটুকু ছোট দেখান, বেল মাথা, একবারে বেল মাথা।
বাচ্চাটা হাত পা এক্সারসাইজ দেখান, মাজাটা দেখান দর্শকদের পিছ থেকে কতটা ভারী, কতটা ভারী দেখান, একবারে স্ট্রেট।
অনেক ভারী।
নেসটা দেখান একবারে হাঁটুর উপরে, কত গিরের উপরে দেখান। বাচ্চা হলে হবে না, এগুলো বাচ্চা 3 লক্ষ টাকা গায়ে হবে।
3 লক্ষ টাকার গায়ে হবে।
হ্যাঁ
যাই হোক, এক তলা বারটা একটু দেখান।
দেখান, চারটা বার দেখান দর্শকদের, চারটা বার দেখান, একবারে দেখেন, চার চার জায়গায় দেখেন।
চারবার চার জায়গায়। হ্যাঁ।
হ্যাঁ।